হ্যালো বন্ধুরা, আমি উত্তরী এসে গেছি আবার নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর দেখো আমার মেয়ে মেহেন্দি পরছে, আর ওকে পরিয়ে দিচ্ছে দেখো সাথী। তো দেখো আমার মেয়ে কি সুন্দর মেহেন্দি পরছে, আর ও ভীষণ সুন্দর পরায়। আর শুধু ওই পরায় না, আর আমাদের এখানে ওর যে আরেকটা বোন আছে পিয়া, ও কিন্তু ভীষণ সুন্দর পরায়। তো ওরা একদম মুখ দেখাতে চাইছে না, মুখ ঢাকা দিয়ে দিয়েছে হাত দিয়ে। তো আমার চাঁদ বদনটা একটু দেখিয়ে দিই। তো চলো আমি দেখো এইভাবেই <laughs> ভিডিওটা স্টার্ট করে দিয়েছি, কারণ ওদের মেহেন্দি পরানো শুরু হয়ে গেছে। তো এবার আমি চাইছিলাম ওদের পুরো মেহেন্দিটা কভার করতে, কিন্তু আমার কাজ ছিল, জানোই তো সংসারের কত কাজ থাকে আমাদের বাড়ির বউদের, তো <laughs> সেই হিসেবে আমি পুরোটা কিন্তু কভার করতে পারিনি, মাঝে মাঝে একটু একটু করে কভার করেছি। তো সেটাই তোমাদেরকে একটু স্পিডে আমি দেখিয়ে যাব। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো, আর ওর হাতের কাজ তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ও কিন্তু ভীষণ একটা মিষ্টি মেয়ে, আর ও শুধু একা পরায়নি, দুজনে মিলে পরিয়েছে। ওরা দুটো হাতে মেহেন্দি পরিয়েছে আর ভীষণ সুন্দর পরিয়েছে। আমি তো দেখেছি হয়ে যাওয়ার পর, তোমরা অবশ্যই দেখতে থাকো কেমন হলো, আর অবশ্যই আমাকে জানিও কমেন্টসের মাধ্যমে। আর দেখো আমার ছেলে কিন্তু এসে বারবার বিরক্ত করছে, বারবার বিরক্ত করছে আর নাড়িয়ে দিচ্ছে। আর যতবার বলা হচ্ছে যে নাড়াস না নাড়াস না, আর ইচ্ছে করে ওই দেখো ওই দেখো কীরকমভাবে নাড়াচ্ছে, দেখো ওখানটায় মারছে, <laughs> তাহলেই হাতটা নড়ে যাচ্ছে। তো এইসব করে করে যা হোক করে মেহেন্দিটা মোটামুটি ওরা কমপ্লিট করে ফেলেছিল। তো খুব সুন্দর হয়েছিল। আর ওর হাতেও দেখতে পাচ্ছ যে মেহেন্দি করা আছে, তো ওরাও দু একদিনের মধ্যেই করেছে মেহেন্দিটা। আবার পরে দেখলাম ওর পায়েও মেহেন্দি করা আছে, তো সেটা আর আমার ভিডিওতে নেওয়া হয়নি, আমি সত্যিই ভুলে গেছি। সেই ডিজাইনটাও কিন্তু ভীষণ সুন্দর হয়েছিল। তো দেখো ওরা মেহেন্দিটা পরা চালু করে দিয়েছে, ওরা পরাক, তোমরা দেখতে থাকো। বন্ধুরা আমি খালি ভাবি যারা মেহেন্দি পরায় তাদের মাথায় বোধহয় অনেক ডিজাইন গিজগিজ করে, নাহলে তারা কি করে সঙ্গে সঙ্গে ডিজাইন বার করে ফেলতে পারে। তো আমিও মাঝে মাঝে টুকটাক পরাই, তো তোমাদের <laughs> আমি ভিডিওতেও দেখিয়েছি কিছু কিছু, তবে এদের মতো এতটা সুন্দর আমি পারি না। এরা কতটা সুন্দর করে পরায়, নিজেরাও হাতে পরেছে কতটা সুন্দর, আর আমার মেয়েকেও পরাচ্ছে। আর মেয়ে তো জেদ করে মেহেন্দি পরবই, কিন্তু তবু ওরা কোনো অবহেলা করে পরায়নি, কত সুন্দর নিখুঁত করে পরিয়েছে ওদের পক্ষে যতটা সম্ভব। আর প্রচণ্ড রোদ তোমাদের তো দেখাইলাম। তো বন্ধুরা দেখো ওর এই হাতটা কিন্তু পরানো কমপ্লিট হয়ে গেছে, আর রোদে শুকোচ্ছে দেখো মেহেন্দিটা। আর তারই মধ্যে কিন্তু আরেকটা হাত, ওই যে বললাম পিয়া, তো পিয়া পরাতে শুরু করে দিয়েছে। তোমরা দেখতে পাচ্ছ মুখ কিছুতেই দেখাবে না, কি করব বলো, মুখ দেখাতে পারলাম না। দেখো কি ঝরঝর করে পরাচ্ছে, অবশ্য একটু স্পিড দেওয়া আছে, আমার ফোনে, তবুও মানে ভীষণ সুন্দর পরিয়েছে আর খুব তাড়াতাড়ি পরিয়েছে। দেখো ডিজাইনটাও অপূর্ব সুন্দর আর খুব তাড়াতাড়ি করে ফেলেছে। দেখো আমি আবার খানিকক্ষণ পরে এসে আবার ডিজাইনটা তুলছি, তো ভীষণ সুন্দর লাগছে দেখতে। আর ওর হাতটা কতটা ভরাট লাগছে দেখো, মনে হচ্ছে যেন কত বড় মেয়ে একটা। তো <laughs> মনে হচ্ছে যেন বিয়ের সময় মেহেন্দি করছে, তো ভীষণ ভালো লাগছে। আর আমার মেয়ের তো মেহেন্দি পরতে খুব ভালো লাগে। ওই দেখো 10 বার দেখাচ্ছে তোমাদেরকে ডিজাইনটা। অবশ্যই তোমরা জানিও কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে। আর দেখো রোদে মানে পুড়ে যাচ্ছে পিঠগুলো, আর টুপি মাথায় দিয়ে বসেছে রোদ যাতে না লাগে মাথাটাতে। তো ভীষণ রোদ আমাদের এই ঘাটের দিকটাতে। তো দেখো মেহেন্দিটা কিন্তু আবার শুকোচ্ছে। আবার দেখো যেটা আগে পরিয়েছিল যে হাতটায়, যেটা ওরা শুকোচ্ছিল রোদে, সেটার কিন্তু তলার দিকটায় চলছে এবার। তো এবারও সাথী পরাচ্ছে। তো এবার সাথী পরিয়ে নেওয়ার পর আবার ওই হাতটার তলার দিকে পিয়া পরায়। তো দেখো আমার ছেলে কিন্তু খেলেই যাচ্ছে, খেলেই যাচ্ছে। আর দেখো ওই হাতটা বলছিলাম পরাচ্ছিল সাথী, তো ওটাও কমপ্লিট হয়ে গেল খুব তাড়াতাড়ি। আর এদিকে এই হাতটা শুকিয়েও গেছে, তাই ছাড়াতে আরম্ভ করে দিয়েছে। তো বেশ ভালো লাগছিল ওর ডিজাইনটা। আর ওর ভাই গিয়ে খালি ঘেটে দিচ্ছে, খালি ঘেটে দিচ্ছে, মানে ভাইকে কিন্তু কোনোভাবেই কন্ট্রোল করে রাখা যাচ্ছে না। তো দেখো ভীষণ সুন্দর হয়েছে। তো দেখো আমি কিন্তু ফটোটা তুলে নিয়েছি, দেখো দুদিকই ভীষণ সুন্দর।